আসসালামু আলাইকুম। দাগনভূঞা উপজেলার বন্যা পরিস্থিতির বর্তমান কেমন রয়েছে সেটি নিয়ে আমরা গত কয়েকদিন যাবৎ ভিডিও দিয়ে আসতেছি, আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করতেছি দাগনভূঞা উপজেলার বিভিন্ন স্থানে বর্তমান পরিস্থিতি কেমন। তো তারই ধারাবাহিকতায় আমরা এই মুহূর্তে আছি feni জেলার দাগনভূঞা উপজেলার ৭ নং মাতুভূঁইয়া ইউনিয়নের মাতুভূঁইয়া বাজারে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই অঞ্চলে দাগনভূঞা মাতুভূঁইয়া ইউনিয়নের এই অঞ্চলে বর্তমান বন্যা পরিস্থিতি কেমন। আমরা একদম feni নোয়াখালী ফোর লাইন সড়ক থেকে মাতুভূঁইয়া বোর্ড অফিসের দিকে যাচ্ছি, মাতুভূঁইয়া বাজারের দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই অংশে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি ছিল, বর্তমানে যা নেমে গেছে আমাদের ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে। তবে সড়কের কন্ডিশন এই অংশে তেমন একটা ভালো নয় বললে চলে। কিন্তু দুঃখের বিষয়, এই সড়কটি গত কিছুদিন আগে পাকা করা হয়েছিল। আমি যদি এমনটা বলি, ঠিক কোরবানের হয়তো বা অল্প কিছুদিন আগে এই সড়কটি পাকা করা হয়েছিল। এই যে অল্প সময়ের মধ্যে পাকা সড়কটি এভাবে নষ্ট হয়ে গেছে পানির কারণে, আপনি দোষারোপ করতে পারেন, এটা কথা সত্য। কিন্তু আরেকটা জিনিস আপনি চিন্তা করেন, কেমন পরিমাণের কেমন মানের জিনিসপত্র দিয়ে এই সড়কটি পাকা করা হয়েছে বা এই সড়কটি নির্মাণ করা হয়েছে, তার কন্ডিশন 2-3 মাসের মধ্যে যতই আপনি পানি উঠে যাক। আমি যদি আপনাদেরকে এভাবে বলি যে পরশুরাম এবং ফুলগাজী সড়কগুলা যেভাবে পাকা করা হয়েছে, বন্যার পানি ওখানে আমাদের এখান থেকে অনেক বেশি উঠেছে, তারপরে কিন্তু সড়কগুলা এই পরিমাণ নষ্ট হয়নি, এই সড়কটা যে পরিমাণ নষ্ট হয়েছে। তাহলে বোঝাই যাচ্ছে যে সড়ক পাকা করেছে এটা কথা সত্য, কিন্তু তার ভিতরে ম্যাটেরিয়াল কি পরিমাণ দিয়েছে। যাই হোক, সেটা ভিন্ন একটি প্রসঙ্গ, আমরা সেদিকে এখন না যাই। তো দেখতে পাচ্ছেন মাতুভূঁইয়া বাজারে ঠিক একটু আগ মুহূর্তে এই অংশে এখন পর্যন্ত যথেষ্ট পরিমাণ পানি রয়েছে। হয়তো সামনে গেলে আমরা পানির পরিমাণ আরও বেশি দেখতে পাবো অথবা আরও কমও থাকতে পারে, সেটা আমরা সামনে গিয়ে দেখব। তবে এইখানে আমি গত কয়েকদিন যখন একদম বন্যা হয়েছিল, ঠিক সেই মুহূর্তে গলা পরিমাণ এখানে পানি ছিল। আমরা দেখতে পাচ্ছি যে পানি অলরেডি নদীর দিকে বা খালের দিকে নামতেছে, কিন্তু যখন বন্যা হয়েছিল তখন কিন্তু খালের থেকে এই যে গ্রামগুলোতে প্লাবিত হয়েছিল, এই অংশ দিয়ে পানি প্রবেশ করে। আমি যদি আপনাদেরকে সম্পূর্ণটা এদিকেরটা যদি ড্রোন ভিউর মাধ্যমে দেখাই, তাহলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন যে এখনকার পরিস্থিতি কেমন। আমাদের আজকের এই ভিডিওটি ধারণ করা হয়েছে 2/9/2024 বিকেল 6টার সময়। আমরা অন্য একটা কাজে গিয়েছিলাম, সেখান থেকে আস্তে আস্তে আমাদের লেট হয়ে গেছে, যার জন্য এখানে কাজ করতে করতে আমাদের একটু লেট হয়ে গেছে।
এই যে একটু আগে আমি যে পানিগুলো অতিক্রম করে আসলাম, ঠিক এই অংশের চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ ফেনী নোয়াখালী ফোর লাইন সড়ক থেকে মাতুভূঁইয়া বাজারে আসার সময় যেই সড়ক ধরে আমরা আসি, এটি হচ্ছে সেই সড়কের দৃশ্য। পাশে হচ্ছে যে আপনার মাতুভূঁইয়া নদী অথবা খাল, এটা হচ্ছে সালামনগর ভাষা শহীদ আব্দুল সালামের এলাকার সংলগ্ন যে এলাকাটি রয়েছে সেই এলাকাটি। আমি কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে বাইরে থেকে যারা দেখতেছেন তারা যেন সহজে বুঝতে পারেন। আমাদের গর্ব ভাষা শহীদ আব্দুল সালাম, ওনাকে সবাই চিনে, সেই হিসাবে আমি সহজে বোঝার জন্য এই স্থানটার কথা আমি বলতেছি। যে পাশে যে বিদ্যালয়টি দেখতে পাচ্ছেন মাতুভূঁইয়া বাজারের উপরে করামুল্লা উচ্চ বিদ্যালয় সম্ভবত এটি। তো এখানে আমরা যখন এসেছিলাম তখন আমরা দেখতে পেলাম যে বেশ কয়েকটি পরিবার এখনও এখানে আশ্রয়ে রয়েছে। আমি যদি এদিকটা আপনাদেরকে নিচ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মাতুভূঁইয়া বাজারের সম্পূর্ণ বাজারের চিত্রটা। আমি আপনাদেরকে এই দিকটা একটু স্কুলের চিত্রটা একটু ড্রোন মাধ্যমে দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখন পর্যন্ত যথেষ্ট মানুষ এই অস্থায়ী আশ্রয়কেন্দ্রে রয়েছে। তো এখান থেকে ধারণা পাওয়া যায় যে আশেপাশের যে সকল গ্রামগুলো রয়েছে এখনও মানুষ, এই সকল গ্রামের মানুষ এখনও তাদের নিজ বসত বিড়াতে বসবাস করার মতো, ঘরবাড়িতে থাকার মতো পরিবেশ তৈরি হয়নি। যদিও পানি আগের থেকে অনেকটা কমেছে। আমরা যদি মাতুভূঁইয়া বাজারের দিকে লক্ষ্য করি, বাজারে উপর থেকে আপনারা চিত্রটা দেখতে পাচ্ছেন যে বাজারের উপরে তেমন একটা পানি নেই, পাশে কিন্তু আপনারা পানি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনারা ভুল বুঝবেন না, পাশে যেখানে পানি দেখা যাচ্ছে এগুলো কিন্তু পুকুর এবং নালা, হ্যাঁ, তো জমিন না, কিন্তু জমিনটা আরও সামনে, আমি সেদিকটাই যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে এই যে আশ্রয়কেন্দ্রের মানুষগুলোকে দেখে বোঝা যাচ্ছে যে এখন পর্যন্ত এই অঞ্চলটা নিজ বাড়িতে বসবাস করার মতো উপযোগী হয়নি, এমনটাই বোঝা যাচ্ছে। আমরা চলুন নিচে থেকে মাতুভূঁইয়া বাজারের এই অংশের চিত্রটা একটু দেখার চেষ্টা করি। আমরা দেখতে পাচ্ছি যে বাজারের উপরে তেমন একটা পানি নেই, তেমন একটা নয়, পানি নেই বললেই চলে। যদিও এই বাজারটি একদম মাতুভূঁইয়া খাল বা নদী সংলগ্ন, তো সেই হিসাবে পানিটা একটু তাড়াতাড়ি নেমে গেছে বলা যায়। তো আমরা বাজারের উপরের দৃশ্যটা যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে বাজার একদম শুকনা রয়েছে, মোটামুটি বাজারের উপরে পানি নাই বললেই চলে। হয়তো বা আশেপাশের গ্রামগুলোতে পানি রয়েছে এমনটা আমরা ধারণা করতে পারি যদি আশ্রয়কেন্দ্রের দিকে লক্ষ্য করি। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। দেখতে দেখতে আমরা মাতুভূঁইয়া বাজারের একদম শেষ প্রান্তে চলে এসেছি, এটা হচ্ছে দক্ষিণের শেষ প্রান্ত। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আমরা দাগনভূঞা উপজেলার বিভিন্ন এলাকা নিয়ে বেশ কিছু ভিডিও করেছিলাম যে কোথায় কীরকম পরিস্থিতি বর্তমানে রয়েছে। এই ভিডিওটি ধারণ করা হয়েছে 2/9/2024 বিকেল 6টার সময়। তো যাই হোক, আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।